বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আর কখনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, let alone ক্ষমতায় যাওয়া। তরুণ প্রজন্ম এটা হতে দিবে না। জামাত ইসলামী, এনসিপি সহ তরুণরা এটা মানবেই না। অতএব মির্জা ফখরুল যতই চেষ্টা করুক, এটা সাগলামি মার্কা একটা প্রত্যাশা, এটা কখনোই হবে না। আওয়ামী লীগ কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই সুযোগ কখনোই তারা পাবে না। কিসের রিফাইন্ড আওয়ামী লীগ? আওয়ামী লীগের লোকজন ভাগ হয়ে যাবে, কেউ জামাত করবে, কেউ বিএনপি করবে। যেমন সালাউদ্দিন কাদের চৌধুরী স্যার স্পষ্ট বলেছেন যে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে আসুক, বাধা নাই। এবং জামাতের লক্ষ্মীপুর জেলা আমির সম্ভবত তিনি বলেছেন যে ক্লিন ইমেজের আওয়ামী লীগের লোকজন আসেন, যদিও তিনি ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু বাস্তবে আসলে সমস্যা নেই, এটা রিয়েলিটি, নিতে হবে। এনসিপিতে যাবে, আওয়ামী লীগ বলতে কোনো দল থাকবে না এবং আওয়ামী লীগ কখনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। দেখেন না, এই একটু মিছিল করতে যায় সব ধরা পড়ে, তার মানে এরা কোনোদিনই আর সামনে আসতে পারবে না, এই রিয়ালিটি নাই। বাংলাদেশের মানুষ কোন গণহত্যাকারীদের আর গ্রহণ করবে না। আরেকটা বিষয় হচ্ছে যে বিএনপি কখনো ক্ষমতা আসতে পারবে না। এই দুইটা বিষয় আলোচনা করছি আমাদের 24-এর গণ অভ্যুত্থান বা গণবিপ্লবের অন্যতম নায়ক সারজিস আলমের দুইটা বক্তব্যকে কেন্দ্র করে। সারজিস আলম দুইটা বক্তব্য দিয়েছে, আমি প্রথমে শিরোনাম শোনাই। ভারতের আশীর্বাদে কেউ ক্ষমতা আসতে পারবে না, সারজিস আলম। সুনামগঞ্জ থেকে এই রিপোর্ট পাঠানো হয়েছে আমাদের কাছে। তো ভারতের আশীর্বাদে কেউ ক্ষমতা আসতে পারবে না, এইটা কোন প্রেক্ষাপটে বলেছে? যেমন বিএনপি ভারতকে মুসলেকা দিচ্ছে, আশ্বাস দিচ্ছে যে আপনাদেরকে আমি আশ্বাস দিচ্ছি জামাতকে আর মাথায় তুলব না, আমরাও তো আপনাদেরকে সার্ভিস দিই, তাই আমাদের উপর আপনার অসন্তুষ্ট কেন? শুধু আওয়ামী লীগ কি আপনাদের পছন্দ? আমাদেরকে একটু পছন্দ করেন, আমাকে একটু দেন, আমাকে একটু বুকে আগলে রাখেন। এটাকে মিন করে সারজিস বলেছেন যে ভারতের আশীর্বাদ নিয়ে আর কেউ ক্ষমতা আসতে পারবে না। এখন বিএনপি যেহেতু স্পষ্ট দেখেছে যে তাদের জনপ্রিয়তা নেই, তাদের জনপ্রিয়তা তলানিতে, ক্ষমতা আসার মতো ভোট তাদের নাই, বাস্তবতা নাই, এই জায়গায় তাদের সামনে রাস্তা একটাই, সেটা হচ্ছে ভারতের আশীর্বাদ নিয়ে আওয়ামী লীগকে যেরকম জনমত উপেক্ষা করে সিস্টেমে ভারত ক্ষমতা রেখেছিল, সেইভাবে যদি বিএনপিকে রাখা যায়, তো ওইটার নতুন বাংলাদেশে কখনোই সম্ভব হবে না। এটি সারজিস আলম বলেছেন, ভারতের আশীর্বাদে কেউ ক্ষমতা আসতে পারবে না। এর অর্থ হচ্ছে বিএনপি আর ক্ষমতা আসতে পারবে না। হ্যাঁ, এটাই সত্যি, সঠিক শুনছেন, অবাক হয়ে লাভ নেই, এটাই সত্যি। আওয়ামী লীগ আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটাও সারজিস আলম বলেছেন।
তাহলে নতুন বাংলাদেশের বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ বিএনপির মুক্ত বাংলাদেশ। আওয়ামী লীগ বিএনপির লোকজন বিভিন্ন দলে ছড়িয়ে ছিটিয়ে যাবে। আওয়ামী লীগ নামে কোনো দলই থাকবে না, আর বিএনপি নামে দল থাকবে, কিন্তু সেটা মুসলিম লীগ কিংবা জাতীয় পার্টির মতো একটা ছোট্ট দলে রূপান্তরিত হবে। আর অনেকে বলেন যে না, বিএনপির কি দরকার, বিএনপির মতো একটা দল থাকা দরকার, এটা জামাতও মনে করে, কিন্তু না, বিএনপি মুসলিম লীগ কিংবা জাতীয় পার্টির মতো কোনো সমস্যা নাই। বিএনপির মতো মানেই জিয়াউর রহমানের মতো ভারতের আধিপত্যবাদ বিরোধী দল দরকার, ওই দল জামাত ইসলামী, ওই দল এনসিপি। আর বিএনপির আরো যেসব ভালো দিক ছিল, যেটা বিএনপি বিসর্জন দিয়ে এখন বিএনপি পুরোপুরি আওয়ামী লীগ হয়ে গেছে, ওইটা মাহমুদুর রহমান কিংবা পিনাকি ভট্টাচার্যরা কোনো একটা দল গঠন করে তারা ওই হক আদায় করবেন। কিন্তু যারা চাঁদাবাজি করে, যারা লুটপাট করে, তাদের রাজনীতি বাংলাদেশে থাকবে না। অতএব বিএনপির যুগ শেষ। সারজিস আলমের কথার তাৎপর্য এটাই। আমরা এবার সারজিসের বক্তব্যটা একটু ডিটেইলস পয়েন্ট টু পয়েন্ট বিশ্লেষণ করব। সুনামগঞ্জ শহরে একটা প্রোগ্রামে বা সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে সারজিস বলেন যে ভারতের আশীর্বাদ নিয়ে কেউ বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। সারজিস বলেন, এনসিপি নির্বাচনের পক্ষে, তবে এর আগে মৌলিক সংস্কার, বিচার ও গণপরিষদের মাধ্যমে নির্বাচন চেয়েছি। দেশে এত বড় গণহত্যা হলো, বাহিনীর একজন লোক হাজার হাজার মানুষ খুন করলো, মস্তিষ্কে গুলি করে খুন করার পর উল্লাস করত। আমরা তাদের দৃশ্যমান বিচার দেখতে চাই। বিশেষ করে ফেসিবাদী সরকার, আইনশৃঙ্খলা বাহিনীর 20-30 জন কালপ্রিটের বিচার চাই। বিচার না হওয়া পর্যন্ত শুধুমাত্র নির্বাচন চেয়ে গণঅভ্যুত্থানকে পেছনে ফেলে দেওয়ার মানুষ ভালোভাবে নেবে না। সারজিস আলমের কথা স্ট্রেইট, বিপ্লবী। যেমন এনসিপির শাপলা নিয়ে বলেছেন যে শাপলা প্রতীক না দিলে নির্বাচন কিভাবে হয়, কারা ক্ষমতায় আসে আমি দেখে ছাড়ব। এই বিপ্লবী কথাই চাই। বাংলাদেশে পুরোপুরি সংবিধান সংস্কার সহ সংস্কার প্রক্রিয়া শেষ হওয়ার আগে মবই হচ্ছে আমাদের প্রধান শক্তি। বিপ্লব, মব মানে বিপ্লব। যারা মব বলে ওদেরকে লাথি দিয়ে বলেন যে তুই মব নিয়ে থাক, আমরা মবের পক্ষে। এই মব শব্দটা কখনো এটাকে নেগেটিভলি হতে দিবেন না, এটাকে গ্লোরিফাই করবেন। মবই এই সরকার, মবই নতুন বাংলাদেশ, মবই হাসিনা পতন ঘটিয়েছে। অর্থাৎ ওরা মব মব করে মরুক, আপনি গ্লোরিফাই করেন যে হ্যাঁ আমি মবের পক্ষে, আমি বলছি মবের পক্ষে। যখন সংস্কার হয়ে নতুন বাংলাদেশ কায়েম হয় পুরোপুরি, তখন কোনো মব টব আর চলবে না, তখন পুরোপুরি আইনের শাসন চলবে। যে এখন আওয়ামী লীগ পাইলেই গণধোলাই, এটাই তো মব। এটা কি লিগ্যাল? আওয়ামী লীগ পাইলে গণধোলাই দেওয়ার দায়িত্ব আছে আপনার? এমনকি সরকারের আইনও এখন মব, আপনি জানেন? সরকার ঘোষণা দিয়েছে যে আওয়ামী লীগের মিছিল থেকে কাউকে ধরিয়ে দিতে পারলে ৫,০০০ টাকা পুরস্কার। এটা কি আইন সিদ্ধ? আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক আছে, বা কার্যক্রম নিষিদ্ধ, তাদের ধরার দায়িত্ব কার?
তাদেরকে ধরার দায়িত্ব পুলিশের, জনগণের না। কিন্তু জনগণ ধরছে না। এই যে জনগণ আওয়ামী লীগের লোকজনকে ধরে থাপড়ায়, দাঁত ফালাই দেয়, লাথ খায়। নারায়ণগঞ্জের লোক, গাজীপুরের লোক দেখেছেন না, লালবাগ থেকে, ফার্মগেট থেকে। এটা কি? এটা মব। এখন এটাকে সবাই আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন না? হ্যাঁ করছেন। এটাই নতুন বাংলাদেশ। তো সারজিস আলম তিনি অনেকটা মবের পক্ষে বলছেন, কিভাবে নির্বাচন হয়, কিভাবে কে আমরা দেখেছি, এটি বিপ্লব। বিচার হতে হয়, বিচারের আগে নির্বাচনের নামও নিবেন না, হাসিনার ফাঁসির আগে নির্বাচনের নাম উচ্চারণ করবেন না, এই কথা সারজিস বলেছে। এই সারজিসটাই নতুন বাংলাদেশ। তো এই ভারতের সমর্থন আশীর্বাদ নিয়ে কেউ ক্ষমতা আসতে পারবে না, এটা বিএনপির ক্ষেত্রে বলা হয়েছে, অতএব বিএনপির ক্ষমতা আসতে পারবে না। আর আওয়ামী লীগের ক্ষেত্রে যেটা বলেছে, জুলাই সনদের ভিত্তিতে হবে আগামী নির্বাচন এবং গণপরিষদ ভোটের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিরা এসে সংবিধান সংশোধন করুক। আক্তার উপর হামলা হেনস্থার ক্ষেত্রে সরকারের সমালোচনা করেছেন এবং তিনি স্পষ্ট করে বলেছেন যে আওয়ামী লীগ আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। বিশেষ করে নিউ ইয়র্কে আওয়ামী লীগ যে ঘটনা ঘটিয়েছে, তারপরে দেখেন মির্জা ফখরুল বা বিএনপির ভাগ্যটাই খারাপ। এমন সময় এই যে ভারতীয় পত্রিকা এই সময় মির্জা ফখরুলের সাক্ষাৎকারটা নিয়েছে এই মাসের 4 তারিখ, কিন্তু যেই সময়ে যেই দিন আওয়ামী লীগ এমন আকাম করলো নিউ ইয়র্কে যে পুরো জাতি আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ এবং সবাই নতুনভাবে বলছে যে এই আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়ার সুযোগই নেই। সবাই যখন ক্ষুব্ধ, ঠিক সেই সময় মির্জা ফখরুলের বক্তব্যটা সামনে আসলো যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে আমরা চাই। টাইমিংটা খেয়াল করেন, কত ব্যাড লাক মির্জা ফখরুল, এই জন্য গালিটা বেশি খেয়েছেন, দোলাইটা বেশি খেয়েছেন। তো দর্শক, নতুন বাংলাদেশের একটা বাস্তবতা আপনারা শুনলেন যে আওয়ামী লীগ আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, বিএনপি কখনোই ক্ষমতায় আসতে পারবে না।